আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ভাই, অনেকেই জানতে চেয়েছেন যে শবে বরাতের রাত্রে আমাদের জন্য বিশেষ কোনো আমল আছে কিনা। হ্যাঁ, আমি সেই মানুষদের জন্যই বলতেছি যারা এই নামাজকে নিজের আগ্রহ মনে করে পড়তে চায়। কারণ এই শবে বরাত এমন একটি রাত, আল্লাহ পাকের কাছে খুবই পছন্দের একটি রাত। এখানে আল্লাহ পাক সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন। তো এই রাত্রে আপনার জন্য, আমার জন্য বিশেষ কোনো আমল আছে কিনা? হ্যাঁ, অবশ্যই বিশেষ আমল আছে। আর সেই আমল হচ্ছে পাঁচটি। সেই পাঁচটি আমল আমি আপনাদের সামনে এখন বলবো। আশা করি আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। এখানে আমি আপনাদের জন্য আমলগুলো নোট করে নিয়েছি। এখানে এখন যে আমলটা আমরা সর্বপ্রথমে করব, এটি হচ্ছে আমরা বেশি বেশি নফল নামাজ পড়ব। শবে বরাতের রাত্রে আমরা বেশি বেশি নফল নামাজ পড়ব। 2 নম্বরে আমরা বেশি বেশি জিকির করব এবং কোরআন তেলাওয়াত করব। ভাই, এই কোরআন তেলাওয়াতের অনেক ফজিলত। আমরা বেশি বেশি জিকির এবং কোরআন তেলাওয়াত করব। 3 নম্বরে দুরূদ শরীফ পড়ব এবং ইস্তেগফার পড়ব, দুরূদ শরীফ এবং ইস্তেগফার। 4 নম্বরে চোখের পানি ফেলব, আল্লাহর কাছে কান্না করব। চোখের পানি ফেলে আল্লাহর কাছে অনেক কান্না করব। 5 নম্বরে হচ্ছে আল্লাহর কাছে আমরা বেশি বেশি দোয়া করব, আল্লাহ যেন আমাদের দোয়াকে কবুল করে, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেয়। ভাই, এই পাঁচটি আমল আপনি সব থেকে বেশি করবেন ইনশাআল্লাহ, তাহলে আল্লাহ পাক আপনাকে কবুল করবেন, আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। আশা করি আজকে কথাটা বুঝতে পেরেছেন।